Hey hello everyone, আসসালামু আলাইকুম। একটু আগে আমরা হচ্ছে ব্যাডমিন্টন খেলতেছিলাম, তো আমরা হচ্ছে ব্যাডমিন্টন খেলে খুবই ক্ষুধার্ত। আর এখন রাত্রে আমাদের বাজারের সব দোকানপাট বন্ধ, তো হুট করে প্ল্যান করলাম যে আমার বাসায় রয়েছে হচ্ছে চিরা।
হ্যাঁ।
এখন বাকি মুড়ি, চানাচুর এগুলা কিছুই নেই, তো খাওয়ার কিছু নেই বলতে গেলে। তো চিরা আছে যেহেতু, তাই হুট করে প্ল্যান করলাম যে দই হইলে চিরা দিয়ে আর কি খাওয়া যাবে। এখন রাত বাজে হচ্ছে 12টা প্লাস, 12:30টার উপরে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মদাপুরের ওই পাশে, এটা কি? হ্যাঁ, শ্রীরামকাদি যাচ্ছি হচ্ছে যে আমরা এই রাত্রে 12:30টার পরে, মানে মধ্যরাত্রে যাচ্ছি দই আনতে।
শ্রীরামকাদি।
ওইখান থেকে দই এনে তারপরে আমরা চিরা দিয়ে চিরা দই খাবো। তো চলেন যাওয়া যাক, আমাদের স্কোয়াড রেডি।
স্পন্সর কিটা?
ও সরি সরি, আমাদের এটার স্পন্সর আছে হচ্ছে শিয়াব হাসান নিপু।
ধন্যবাদ ধন্যবাদ, বড় একটা ক্রিয়েটর আমাকে মেনশন করলো। কুয়াশার চোদনে দেখা যাচ্ছে না, ক্যামেরায় তো উঠতেছে না।
টিকা যাচ্ছে না, রাস্তাঘাট দেখা যাচ্ছে না।
এ ব্যাগের মধ্যে চলে যাচ্ছে তোর বাইরে। আস্তে আস্তে। কুয়াশা দেখা যাচ্ছে। আরে ভাই, দেখাই যাচ্ছে না রে।
কি কুয়াশা রে? হাই মারলে দেখা যাবে না।
টিপার মার তো, টিপার মারি তো।
এটা মারলে পরে দেখা যায় না।
দেখা যায় না?
না, এটার কারণে কুয়াশা বেশি দেখা যায়।
ওরে বাবা,
দেখছিস? এই ডিপার ছড়া দিলে কুয়াশা কম।
দেখাই যাচ্ছে না রে বাবা, এটা দিলে তো দেখাই যায় না। এ বাবা বাবা, ওরে ধুলো ধুলো ধুলো, কিছু দেখা যায় না রে, আরে মাঠ তো ফাঁকা পুরো। এ, কি রে?
হ্যাঁ, দেখা যায় আমার?
হ্যাঁ, ক্লিয়ার।
আসলে?
হ্যাঁ।
আচ্ছা, আমরা হচ্ছে যে যেই বাড়িকে উদ্দেশ্য করে আসছি, এটা হচ্ছে আমাদের কিছুটা পরিচিত, কারণ এখানে অনেকগুলা দইয়ের
ওইটা লাইট মার, লাইট মার, লাইট মার ওইটা।
যেটাই বলেন আছে।
ব্যাক এন্ডে ওই লাইটটা জ্বালা রাখ।
তো এটা হচ্ছে যে আমাদের এলাকার একজনের পরিচিত বা একজনের হচ্ছে মামা বাড়ি, সেই হিসাবে আমরা তো এত রাত্রে আইসে তো যে কাউরে ডেকে তুলতে পারি না।
খোলা
ডাক দিবে কে এটা নিয়ে ঝগড়া চলতেছে, কেউ ডাক দিবে। আরে এই বালটা খালি ইঞ্জিন অন করতেছে, এমনি শোনা যায় না। ডাক দে, একজন ডাক দে।
মামা,
বাসায় কি লোকজন আছেন?
এম্মা খলি কই?
এম্মা করলে পারে ভাই। এই
যে আমরা হলো এদিকে ব্যাডমিন্টন খেলতে আসছিলাম, আপনি দই আছে নাকি? যাওয়ার সামনে দেখলাম দই নিয়ে যাই।
এখন যা দেখ কি আমার সাথে সমান
আসো আসো।
না না, তো আমরা চিনি বুঝছিস, চিনি মামা আমরা।
হ্যাঁ, মামারা চিনি।
চিনে চিনছি হন।
হ্যাঁ হ্যাঁ, যাই করতে
হুম হুম
হইছে
বললাম ওই মামা আমাকে কইছিল রাত্রেই বসে।
হ্যাঁ আছে, বললাম না যে আছে।
না না, আজকে কোন সময় বসাইছেন দই?
আজকে তো বানাবি কালকে।
ও কালকে বানাবেন, মানে আজকে গ্যাপ দিয়েছেন এই জন্য আর কি।
আচ্ছা, আর
করে
আচ্ছা উঠা,
কতটুকু নেবি কেমনে?
ফাইনালি
কি আর কি দরকার?
এক কেজি নে এটা।
এক কেজি কি করবি? এক কেজি কাম হয়?
বেশি কেন
না আমি এটা বাড়ি নেবো, এটা তোরা খাইছে নে। মানে একবারে
তো দুইটা তুই
এক কেজি তো
এক কেজিতে পাঁচজন।
ক সেটা
ওই তো তুই নিবি না, তুই পার্সেল নিবি না।
আমি আর ও এক কেজি দুজন খাতে হবে।
আমি আরো তো
কয়টা কেজি?
না না, কত করে আছে এখন বর্তমান?
বর্তমান কত?
কত করে বেচতেছো?
এই 200 টাকা।
ওই 200 আছে।
না এত কেন?
আমরা তো 180 করে খাতাম, বুঝছো দাদা?
না না
কি বলে
তোরা সরে যা,
দুইটা নিয়ে নিবি।
মামার কাছ থেকে দিয়ে
তুই নিবি না।
ওই মামা কাছে তো আরো কম নাই, পাওয়া যাবে না।
বাইরে তো খাওয়া যাবে সেটা তো আমরাও জানি,
তারা তারা তারা
বাইরে খাওয়া যাবে সেটা তো আমরাও জানি।
কয়টা বের করবে বলো?
তিনটা দেন, তিনটা। এক কেজির বাটি নাই তো?
আর এটা এক কেজি।
এই এক কেজিতে তিনটা দেন।
অনেকক্ষণ রাখিয়ে দেওয়া লাগবে। দেখেন একটু নরম টাইপের গুলো বের করবে,
এখানে দেখা
না মাত্র খাওয়া যাবে এরকম দাও তো, এই যে খাওয়া যাবে নগদ।
নতুন গোলা দিন এটা।
নরম টাইপের বের করবে যাতে
এটা ফ্ল্যাশটা ভালো করে দেয় না, আধার তো
আর সমস্যা নেই, জমা থাকলে গলে যাবে নি যাইতে।
সুন্দর হয়েছে।
একটা নর্মাল।
এটা অনেক পরিষ্কার দেখা যাচ্ছে।
হয়েছে তাহলে খুদাই ক্যামেরা ধরে রাখছিস,
অফার হয়েছে।
তিনটে দিলাম, একটু কম টম।
ক্যামেরা ধরে রাখছে শালার আলু, ক্যামেরার ভিডিও রেকর্ড অনই করে নাই।
হ্যাঁ কম তো রাখবে অবশ্যই, কম রাখবে।
আচ্ছা
দাদা তিনটে দিলাম, একটু কম টম রাখিও।
অনেক অন্যায় আসলেই
না না, আমরা হচ্ছে তাইলে তিনটা বাটি নিতেছি, এক কেজির বাটি তিনটা।
হ্যাঁ কি সুধীর ভাই অম্মা কয় কাউ
দে টাকা দে। এ তোর কাছে তো বেশি আছে, দে।
খুচরা লাগে না বেশি সময়।
এ যে বেশি আছে 10টা,
না না
এটা কি টাকা তো লাগবে?
100 টাকা দে,
সরব 100 টাকা।
একটু টাকা লোন দেখবি,
কিছু ডিসকাউন্ট দিবি না আমাকে?
আপনার কাছে 500 দেখছেন বলে ওই জোরেই আইছেন, কথা কি সত্য?
হ্যাঁ দেবে তো অবশ্যই।
হ্যাঁ
হ্যাঁ
500 দেখছেন বলে ওই জোরেই আইছেন আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আর এই
আমি তো কই
না না কিছু কম
স্পন্সর যেহেতু রেডি আছে,
হ্যাঁ, এর জন্য
রাখিও। সে তোমার মনে করো যে আমরা চিনালো,
কেজিতে ওই
ওর যদি মনে করে যে ক্যাশ টাকা না থাকে, এখন রাজবাড়ি এটিএম এ
ওই মামার মনে করো চিনালো না,
এর জন্য তো আপনার ওই
তো টাকা তুলে নিয়ে আসা লাগে।
আমরা দুজন আসে।
জোরটা দেখছি যে চল
হ্যাঁ
হ্যাঁ
আহু বলছে কি।
এই বল তোমার
হ্যাঁ, তুমি বাসায় বসেও ডাল খাও না? ওটা আবার ক্যামেরা খাড়া করে, তুমি রোটেট করে ভিডিও করতেছিস না?
আমার কাছ থেকে নিয়েই না তোমার
নাই না, তিনটে তিনটে না দাদা,
আইফোনের রোটেট হয় না। হ্যাঁ
আরে এমনি দিলে সমস্যা নেই।
তুমি বাসায় বসেও ডাল খাও, ভিডিও অন না করে ক্যামেরা ধরে রাখছে সারা ভালো কি এটাই করছি।
এই প্যাকেট দুইটা তিনটা দিয়ে দিবে একবার।
না না কে বলছে ক্লিক লাগে না, তোর ফোনের দোষ।
আমার
আইফোনে তো ক্লিক একটু লেট লাগে।
লেট লাগে
ওই স্পন্সরের নাম করে আমার সেখানে টাকা কিটা দিবি?
আর ফ্ল্যাশ দেওয়া
ফ্ল্যাশ দরকার আমরা দেখতেছি না।
এখন যদি যা কয় আহাত যদি কয় নানা বাড়ি গেছিলাম আমার তো দই আনিস নাই, তখন না না ও না না তখন কি হবে না?
এমনি ওই নেটে দিলেই তো হইতো, বাতা লাগতো।
পাচ্ছেন না?
আহাত তো এই ভিডিও দেখবে না।
এই যে এই যে
টেপ মারা লাগবে নাকি?
একটু উঠাও। আচ্ছা
প্রতিদিনই
সাইড কেটে গেলেও ছিঁড়ে
সাইডে তো
কি দই বানায় না?
ফেলছে।
সিঁড়ে ফেললো আরো।
আমি ছিঁড়ি না, এইরকমই ছিল, এইরকমই ছিল।
ওর মুহিটু লাইফ মারতে দেখা যাইতেছে না,
মানে অন্ধকার না দেখা যাচ্ছে।
ও আছে ওইদিকে।
দই কি প্রতিদিনই বানায় নাকি?
টেপ খুলতে পারতেছে না।
হ্যাঁ
প্রতিদিন কয় কেজি করে দই বানান?
আমি একবার ঢাকা পাঠাই তো,
একবার ঢাকা।
এটা আরো সামনে মনে হয়।
এটা অনেক সামনে আছে। এই টেপগুলা এমন খুবই বাজে একটা জিনিস।
এবার এমন জিনিস
ও দাদা তুমি বাদ দাও, এদের দিক দিয়ে দাও, তিনটে ঠোস দিয়ে দাও আমাদের।
এই যে এটা এই যে
আর হয়েছে টেপ না মারলে শুলিয়ে দেবে না।
এটা জমানো না করবে না।
খুলে দেবো ওটা করবি তুই।
তা আমরা আসছিলাম থানকুইনে দই খেতে,
থানকোয়াইন না? এই এলাকার নাম কিছু না?
ভুল ভাল লোকেশন দেবিলে
শ্রীরামকান্দি না? হ্যাঁ শ্রীরামকান্দি না শ্রীরামকান্দি না কি?
শ্রীরামকাদি।
আমরা আসছিলাম শ্রীরামকান্দি, এখন যাবো হচ্ছে থানকুইনে।
আমরা আসছি সেই দয়রামপুর থেকে, মানে মোহনপুর থেকে শ্রীরামকাদি, প্রায় রাজবাড়ির কাছাকাছি। ভাবছিলাম যে মনে হয় মদাপুর বাজার পার হইলে এই এলাকা, আমি দেখি যে মদাপুর বাজার পার হওয়ার পরেও প্রায়
শ্রীরামপুর, শ্রীরামপুর লেখা
ওই যে রাজবাড়ি যাচ্ছে।
10 কিলো মতো চালাইতে হয়েছে।
এটা হলো সকেট বাকেট।
খালি করে বাংলাদেশ নিয়ে যাবে।
তোমাদের এখন নিয়ে যাবো মাওয়াঘাট।
চল মামা দা খাই গিয়ে ইলিশ খেয়ে আসি।
এখন মাওয়া যাবো, এই দইটা নিয়ে দই খাইয়ে পরে আমরা
হ্যাঁ মাওয়া চলে যাবো।
দই ইলিশ,
এখন মাওয়া
ইলিশ ভেজে
ইলিশ দই
চলে যাবো।
নিয়ে মজা যাবে না।
খাবো, ইলিশ দই।
এই দই খাবো।
আরে রুটি দিয়ে দই খাবো, রুটি দিয়ে দই।
আরে রুটি খিচুড়ি দিকে বলছি আমি,
এই একটু আলাদা না না,
খিচুড়ি আর রুটি খাবো।
এটা দিয়ে আমি ব্যবসা করবো। ওই অ্যাড চালাবি তুই,
আহাদের জন্য ছোট একটা পার্সেল দিয়ে দেন, আমরা বাঘে লোকে খাই আসবো না।
কঠিন নই,
কিন্তু ডেলিভারি করবি কেমন?
তুমি কিছু বলো, আমি কিছু বলতে চাই না।
লোকের আমার অভাব নেই।
ডেলিভারিটা করবি কেমন?
রেহেনা পাও আসছে আজকে, রেহেনা আসছে আজকে বাসায়, এই বাড়ি।
সারা বাংলাদেশের জাতি আছে তা গরিব রাষ্ট্রে যাবে। সেটা
তাহলে বাটি আরো 2 দিন।
উনি নাতিন, উনি নাতিন রেহেনা পা।
না
আরে ফুটিয়ে আইছে।
আরে আমরা চিনতাম না, এটা
আহাদে বললো যে এদিকে আমি প্রথমে আসলাম যে কি
আহাদি করেছিল।
এই রাস্তা কোথায় যা উঠছে রে সৌরভ?
হালাল সর্দ। হ্যাঁ এই যে এইটা তো আমি বলতে পারি না।
এই রাস্তা কোথায় যা উঠছে?
এই রাস্তা শামুক খোলার দিক গেছে।
বরাবর
আর এই দেখছো অন্দনের ওদিক গেছে।
না, এটা শামুক খোলা আছে না রাস্তা
কি কোষ্ঠী
রাজধারপুরের দিক।
তারপর গেছে।
সব জায়গায় যাওয়া যায়,
ওই তো সেটাই তো।
ধর ধর ধর,
তুমি মনে কর লোকেশন আমার কাছে শুনবি খালি,
টাইম লস করিস না, টাইম লস করিস না। বাজে গেলে একটা 12টা 38 বাজে।
ইনশাল্লাহ পাওয়া যাবে
কি
গুগল ম্যাপ।
যে কোনো লোকেশন।
দুইটা ওখানে দেন, একটা আর একটা ছিঁড়ে দেবেন না।
রাজবাড়ির মধ্যে এমন কোন জায়গা নাই আমার এদিক।
ছিঁড়ে যাবেন না তোমার? ডবল দিয়ে দেবে না?
ও দাদা
সমস্যা নেই, আর একটা
আরে ছিড়বেন না, যে পিছনে থাকবে কোচের পানি এসে যাবে।
এর মধ্যে দাও আর একটা দিয়ে দাও ঠোঁট।
তাই নাকি?
এ শোন, ঠান্ডার ভিতরে একটা করে নে, দুটো নাম একটা একটা করে নে,
তাই নাকি? কয় কোষের পান করে নেবে,
এ দুইটা নে আর
ঠান্ডার ভিতরে কষ্ট
তারা যে এত
একটা এটা নে।
না না, একটা কাম করো তাহলে,
কমেন্ট
ডবল দে।
একটা উঠো অতিরিক্ত আর একদিন ছিঁড়ে
এক একজনের এক এত
তো ছিঁড়ে গেলে তিরিশ খান
যায়।
নিলে হইলো কি ছিড়বি নি?
কেমন?
হ্যাঁ ওইটা দাও, ওইটা
কোচ তুই
ফিরবে না, যে নিবেন তার
আলাদা।
কোচের পান নিবি, ও কোচের
কষ্ট হইবে না।
ওই যে ও নিবি, আমরা তো ধরে রাখতে পারবো না, তিনজন কেমনে ধরে রাখবো?
পান নিবি।
না আমরা তিনজনে উড়ামুড়া করে দেওয়া লাগবে।
ওখানে দুটো ওটা দিয়ে দিস, একটা দিয়ে
না না এটা উল্টো আছে বুঝছো, এটা যেই পাশে তো মনে হয়।
আর
কি রে, দুই পাশে আটকাই
না কি রে, তুই পাশে সিলাই কেমনে?
একটা নেন দরকার। আরে এই পাশে,
না
তাহলে ওই সাইডে।
ওই সাইডে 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 নাকি চার পাশে আটকা দিছে?
আরে হ্যাঁ, ওরে ওই পাশে।
এ সমস্যা
আরে এই যে দেখা যাচ্ছে, তোমরা কি কানা নাকি?
এই যে
হ্যাঁ কানা হয় তোমরা?
হ্যাঁ না, এমনি ভাবি বার দেখে কিনা দেখে নি।
মানে ওই লাল।
এ ফুটো তেরে।
ফুটো সেন্সে।
না না, এখন দেখো তোমার বিবেক বিয়ে হচ্ছে না, 600 টাকা দিলাম। যদি কিছু
আরে 80 করে রাখতেছে, 80 করে রাখবেন তো।
দরকার নাই,
আপনি একটা ছোটটা বাটি দিয়ে দেন, ওই বাটি দিয়েছেন,
একটু ট্রাই করার জন্য নিবা।
নাতিন নাতিন জন্য কিছু দেবেন না?
ওই যে এইটুকু একটা বাটি গিফট দিয়ে দিতে হবে।
হ্যাঁ
আছে না?
তাহলে এটা তো আসি যায়।
তাহলে 10 টাকা বেশি দিয়ে দেবেন।
এই না না, যদি লস হয় তাহলে থাক চল।
কি কি করতেছেন আপনি? কি চান আপনি?
না লস হয় থাক।
যাই হোক বলেন, চলে যাবো।
আরে নাতি নাতি এবার
আর তুমি যদি মনে করো এক চামচ করে খাওয়া দেবা।
অমনে রেখে দেবো তাও
তাহলে ক।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
না না বলে কি?
ও না না, মানুষ এতজন
কি
হ্যাঁ
আরে না, আরো চলো,
তুমি না একটা তো
একটা চামচ না আমরা খায়া বেরো যাই।
না না থাক।
এটা খাইতে পারবেন না তো আপনি।
দেই দেই আমি দেই।
দাঁড়া দাঁড়া, এটা জিনিস দেই।
আচ্ছা, ওই পর্যন্তই তুমি, তোমার ওইটা ওই
না ভাই
না না না
পর্যন্তই।
আমি দেখ
ও বিয়া দেবো করে ফেলতে এটা।
ওই শেষ, ওইটা নিয়ে বাড়ি চলে যাও, যাও যাও।
না না না, মানবতা
ওইটা নিয়ে চলে যাও, আমি নেবো না।
না ভাই না, এ বড় কে ভাই, বড়।
দেখাচ্ছে। এই দে এই দে, এটার আসল ভাগিদার এই যে ছাগল, এই ছাগল।
ওহো এখন খাওয়া হবে রে।
চল না না না, খাও।
এটা এই জায়গা নিয়ে,
আচ্ছা,
আচ্ছা
এই জায়গা নিয়ে।
ঠিক আছে, কষ্ট দিলাম না না
রাত্রে আসছে এই বাজার কষ্ট দিলাম একদম।
না না, এটা কিছুটা দেওয়া যায় না একটু, মানে এখন তো খাওয়া যাচ্ছে না এটা।
রাত্রে।
তোরা যাতে যাক, তোরা যা যাক, আমার কেপ লাগা দিয়ে আসছি।
ক্যাপ দিয়ে দেন, ক্যাপ, ওই ক্যাপটা দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, তো আমাদের গন্তব্য
দেখছি, বললাম না যে উঠবে এই জায়গায়। আমার জানা অনুযায়ী এই জায়গায় উঠতো, সেই জায়গায় উঠছে সে। ঘুরা ঘুরা ঘুরা,
আমরা সফল।
সফল। কিন্তু আমার যে গাইস 500 টাকা চুনা লেগে গেল। আপনারা সবাই লাইক কমেন্ট করে এই টাকাটা উঠাই দেবেন।
লাইট উঠে উঠে দিবি না।
আচ্ছা
আসলে এটা যদি তুই ভালো হতে উঠার মধ্যে উঠে যাই, তুই 3 গুণে 3 গুণে 5 গুণ 100 গুণ উঠে যায়,
আর আমি টিকটক অ্যাপ নামাইছি, আমি নেবো একখান ল্যাম্বরগিনি।
এই এইটার আসল ভাগিদার এই ছাগল।
100 গুণ উঠে যায়।
দেখছো তাহলে আসতে কিন্তু।
এই এর উদ্যোগে ছিল কিরা? তুমি স্পন্সর হইলে, কিন্তু এটার উদ্যোগটা আমি নিছি।
তুই কি
আর তুই সাহস দিছিস, ঠিক আছে, ও কিন্তু আমাদের একটা সাহস দিছে। আমি যখন উদ্যোগটা নিছি, ও বলে কি যেন পিক আপ করো, পিক আপ।
আচ্ছা ঘুরাও রে, রাত
আমি যেটা 100% শিওর পাই সেটা আমার বাপেরও তুলিছে।
কিরা আমার একটু নিয়ে ভিডিওতে যা, আমি এখানে একটু দাঁড়াই, আমার ভিডিওই নাই।
হ্যালো গাইজ, এই যে আমাকে মামু শ্যামাচাঁদ নিপু, ওফ মামু একটা পোস্ট দাও। আরে এই যে আমাকে ওফ,
ও স্পন্সর স্পন্সর।
ইয়ে স্পন্সর
হাই গাইস, হে মেরা sponsor Shyamachand Nipu from New York, good bye.
সাবাস।
Hi guys.
পা মারে দিয়ে ভাই, খাওয়ার
আমাদের দৈনীয় শেষ, এখন এত রাত্রে আসে
এই গাড়ি তো বাইকে খাইতো কাপড়
ঘুরাও রে।
ওনাদেরকে বিরক্ত করে আমরা ওনাকে উঠাই, তারপরে হচ্ছে দই নিলাম,
গাড়ি, নিজের বাইকের জন্য কাপড় গাড়ি।
হ্যাঁ
তিনটা নিচ্ছি, 3 কেজি। এখন গিয়ে আমরা হচ্ছে দই দিয়ে চিড়ে খাবো বা চিড়ে দই খাবো।
ধরা হয় না, খেয়াল করে পড়ে যায় না।
তো চলেন চলে যাই, আর এত রাত্রে ওনাদের বিরক্ত না করে।
আবার ভিডিও করো, এই লাইট ধরে সুন্দর হবে না, আবার ভিডিও করো।
না আপনারা খাইয়ে দেন গাইস, খাইয়ে দেন।
গাড়ির
আরে উঁচু মাটি আনে।
গাড়ি সুদা ব্যথা হয়।
আইছে। তো ফাইনালি আমরা হচ্ছে চলে আসছি আমাদের মিশন কমপ্লিট করে, আমরা দই নিয়ে চলে আসছি।
রে
এই যে তিনটা দই। এত রাত্রে গিয়ে আমরা এই যে মানুষকে ঘুম থেকে তুলে দই নিয়ে আসলাম।
এটা আমার
এটা আসলে
দাঁড়া দাঁড়া, স্পন্সর কেডা?
ওই স্পন্সর, এই যে শিয়াবাচার নিবু স্পন্সর, তিনটারই স্পন্সর, কিন্তু তুমি যে 100 টাকা পাবো এটা তাহলে ওর কাছ থেকে নিয়ে নিও।
মামা একাই।
স্পন্সর ওটা সৌরভ দিবি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, তাই নাকি?
ও
এটা কিন্তু সন্তান হয়ে যাচ্ছে কিন্তু।
আমার এদিকে ডলার ইনকাম হচ্ছে মনে হয়।
আচ্ছা, এখন যদি যাই দেখি যে চিরা নাই তাহলে কি হবে?
এই যে আমাদের মামা
আবার যাবো।
হাই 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 উস্তাদ, আমারও সারা।
তাহলে চিড়ি আনবার আবার চলে যাবো ওখানে, রাজবাড়ি যাবো চিড়ি আনবার।
না, বাজার সোনাপুর বাজারে গেলেই পাওয়া যাবে।
রাজবাড়ি কে বালিয়াকান্দি যাওয়া লাগবে।
সোনাপুর বাজার বালিয়াকান্দি
বাজার খোলা আছে এখন? হ্যাঁ,
অবশ্যই দোকান খোলা, 100
হ্যাঁ
চিড়ের মিল কোন জায়গায়?
কার খোলা?
100 দোকান খোলা।
এই চিড়ার মিল আছে না আশেপাশে?
হ্যাঁ, যে কোনো দোকান খোলা।
হ্যাঁ,
বালিয়াকান্দি বেরোলি বেরোলি।
বালিয়াকান্দি, বালিয়াকান্দি চলে যাবো চিরা আনতে, যদি চিরা না থাকে। আচ্ছা চল আজকে যা খুঁজে দেখি চিরা আছে কিনা, গাড়ি উঠাই আসি।
গাড়ি নাই থাক।